নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে AS Surajit, a journey of a common struggle person. কোনো রং না ছড়িয়ে বাস্তব জীবনের গল্প। বন্ধুরা, মা দুর্গার পুজো এবং তার পারিপার্শ্বিক কিছু কিছু ঘটনা নিয়ে আমি দু চার লাইন লেখার চেষ্টা করেছি। আপনারা কিন্তু আমার কথাগুলো শুনবেন, শোনার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কেমন লাগলো আমার ছোট্ট প্রতিস্থাপনাটা। আর তার সাথে বলবো, please subscribe my YouTube channel and like my Facebook page. আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। মা দুর্গার পুজো শুরু, তাই তো মেঘ ডাকছে গুরু গুরু। এই সময় কত নতুন প্রেমেরও হবে শুরু। পঞ্চমী থেকে দশমী দিনরাত সব এক, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবে সব দিয়ে হাতে হাত। কিছু মানুষ চেয়ার পেতে বসবে পুজো মণ্ডপে, পুরনো দিনের স্মৃতিতে থাকা গল্পের ঝুলি নিয়ে। ছোট্ট খোকা দৌড়দৌড়ি করবে হাতে ক্যাপ বন্দুক নিয়ে, অমনি ঠাকুর মশাই চেঁচিয়ে উঠবে মন্ত্র বলতে গিয়ে। দেখতে বড্ড কষ্ট লাগে যখন একদিকেতে বেলুন বেচতে ওই ছোট্ট ছেলেটি দাঁড়িয়ে থাকে করুণ দৃষ্টিতে, তখন অপরদিকে অন্য ছেলে ঠাকুর দেখে বাবার কাঁধে চড়ে। সুখ দুঃখের মাঝে কাটবে এই কয়টা দিন, তাই তো সবাই মিলে বলো জয় মা দুর্গা, তাক দিনা দিন দিন।